সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই আবহে কলকাতা হাইকোর্টের একটি রায়ে আমাদের রাজ্যের যোগ্য এবং অযোগ্য প্রায় পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এর মধ্যে যেমন যোগ্য চাকরি প্রার্থী ছিল, তেমনি অযোগ্য বা যারা অবৈধভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল এমনও এমনও কিন্তু চাকরি প্রার্থী ছিল। তো যারা যোগ্য, যারা নিজের যোগ্যতার বশে চাকরি পেয়েছে, তাদের যে চাকরিটা বাতিল হলো এর জন্য দায়ী কে? দর্শক, এর জন্য দায়ী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আমাদের রাজ্য সরকার নাকি? কার আমলে এই দুর্নীতি হয়েছে? এত কোটি কোটি টাকার দুর্নীতি আমাদের রাজ্যের সরকার কি জানতো না? কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, আপনারা জানেন যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে ইতিমধ্যেই। অনেকেই অভিযোগ করছে যে যোগ্য চাকরি প্রার্থীরা কি দোষ করলো, কেন যোগ্য প্রার্থীদের চাকরি বাতিল হলো? শুধু অযোগ্যদেরকে বেছে বেছে কি বাদ দেওয়া যেত না? তো এই যোগ্য প্রার্থীদের চাকরি বাদ দেওয়ার পিছনে কি কারণ রয়েছে আপনারা জানেন যে কেন বাদ হলো? এটা কি কোর্টের কোনো গাফেলাতি নাকি আমাদের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কোনো গাফেলাতি? আপনারা জানতে পারবেন যদি সম্পূর্ণ এই প্রতিবেদনটি দেখেন, তো আপনাদের চোখ আজকে খুলে দেব আমি। তো কলকাতা হাইকোর্টের রায় কিছুতেই মেনে নিতে পারেনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি কলকাতা হাইকোর্টের রায়কে সরাসরি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছিলেন এবং ইতিমধ্যে সুপ্রিম কোর্টেও তিনি গিয়েছেন, আর সুপ্রিম কোর্টেও ঘাড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। কিন্তু এই যে যোগ্য চাকরি প্রার্থী যারা বাদ হলো, তারা কেন বাদ হলো? আপনারা কি জানেন যে মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির কাছে কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছিল যে এর মধ্যে যোগ্য প্রার্থী কে এবং অযোগ্য প্রার্থীরা কারা? এই রকম একটা লিস্ট কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা চেয়েছিল, কিন্তু বা এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে চেয়েছিল, কিন্তু রাজ্যের শাসক দল সেখানে কিন্তু সমর্থন করেনি, বা সিবিআই ইডি আধিকারিকদের বা কোর্টের যে নিয়ম বা রুলস তাতে কিন্তু তারা সহযোগিতা করেনি। সেই জন্যই হাইকোর্ট বাধ্য হয়ে এই গোটা গোটা প্রক্রিয়াটাকেই বাতিল করতে বাধ্য হয়েছে, আর এর দায়ভার নিতে হবে সম্পূর্ণ সরকারকে। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়ে তো ঘাড় ধাক্কা খাবে না তো কি খাবে?
সুপ্রিম কোর্টে গিয়েছে তো সুপ্রিম কোর্টে কোনো কাজ হবে কি? হবে না। কারণটা শুনুন, দেখুন শুধু। এই মামলার রায় অনেক আগেই কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচা করে আইনজীবীদেরকে ধরে কলকাতা হাইকোর্ট থেকে এই রায়কে নিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশেই সুপ্রিম কোর্টের নির্দেশেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলা উঠেছিল। কলকাতা হাইকোর্টের কোনো নিম্ন বেঞ্চের নির্দেশে এই মামলা কলকাতার ডিভিশন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওঠেনি। সুপ্রিম কোর্টের নির্দেশেই এই মামলা কলকাতার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠেছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এই মামলার রায় দিয়েছে। আপনারা যদি আগের প্রতিবেদনগুলি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। সেহেতু এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে কোনো লাভ হবে না। মানুষের বোঝা উচিত এগুলো। আমরা এখনও অনেক কিছুই বুঝতে পারছি না। আপনারা দেখুন প্রতিবেদনটা সম্পূর্ণ দেখুন, আজকে আপনাদের চোখ মুখ খুলে যাবে। মানুষের বোঝা উচিত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কেমন বিপদ আসতে পারে। যাদের যোগ্য প্রার্থী চাকরি বাতিল হয়ে গেছে, যারা ন্যায্য যোগ্যতার বশে চাকরি পেয়েছে, তারা কিন্তু বুঝতে পারছে যে তাদের কি অবস্থা। আমরা বুঝতে পারছি, উপলব্ধি করতে পারছি যে তাদের পরিস্থিতিটা মানে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। এই আবহে সুপ্রিম কোর্টে যাওয়ার হুমকি দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়েও কোনো লাভ হবে না। সুপ্রিম কোর্টে গিয়ে এই মামলার দ্রুত শুনানির জন্য রাজ্য সরকারের তরফে আর্জি করা হয়েছিল যাতে দ্রুত এই মামলার শুনানি হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আর্জি মেনে নেয়নি। কিন্তু মামলা একটি হয়েছে, কি রায় দিবে সেটা আমরা হয়তো পরে জানব। প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। চাকরি প্রার্থীদের ঠকিয়েছেন সরকার, টাকার বিনিময়ে যেই চাকরি হয়েছে সেই টাকা আদায় করা উচিত সাধারণ মানুষের। যে সমস্ত নেতাদেরকে যে চাকরি প্রার্থীগুলো দিয়েছে, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তাদের বাড়িকে একেবারে ঘেরাও করা উচিত, বৈধ অবৈধ সকলকেই এই তৃণমূলের নেতাকর্মীদের যারা অবৈধভাবে টাকা নিয়েছে। এসএসসির রায়ের পরিপ্রেক্ষিতেই এমনই মন্তব্য করলেন আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, যে সমস্ত নেতাকর্মীরা এই দুর্নীতিগ্রস্তের সঙ্গে জড়িত তাদের সকলের বাড়ি ঘেরাও করা উচিত। সত্যিই তো তাদের বাড়ি ঘেরাও করা উচিত, আরও কঠোর পদক্ষেপ করা উচিত।
দু হাজার একুশ সালের অক্টোবর মাসের প্রথম প্রথমে আদালতের সামনে আসে এসএসসি দুর্নীতির কথা, আর সামনে আনেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বিশিষ্ট আইনজীবী। পূর্বে মামলার শুনানির সময়ে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, নিয়োগ দুর্নীতির জাল বহুদূর পর্যন্ত বিস্তৃত রয়েছে, সরকারি আধিকারিকদের একটি অংশ এই দুর্নীতির সঙ্গে যুক্ত, আদালতের উচিত তাদের খুঁজে বের করা। দেখুন, এই যে অভিযোগ নিয়োগ দুর্নীতিকাণ্ডের, এই অভিযোগ কিন্তু আগেই করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনারা জানেন যে তিনি কত বড় আইনজীবী এবং তারই কথাই কিন্তু মিনতে চলেছে, এবং তিনি যে দাবিগুলো করেছিলেন সেই দাবিগুলো সম্পূর্ণ কলকাতা হাইকোর্ট মেনে নিয়েছে। আর সেই আইনজীবী বলেছেন যে সুপ্রিম কোর্টে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লাভ হবে না। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টের কাছে দাবি করেছিলেন যে এই আধিকারিকদের একটি অংশ দুর্নীতির সঙ্গে যুক্ত, আদালতে আদালতের উচিত তাদের খুঁজে বের করা। আর এই দাবিকেই হয়তো মেনে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সিবিআইকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়েছেন। তারা বলেছেন মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে, প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এছাড়াও যে সমস্ত আধিকারিকরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত তাদের তাদের ওপরে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মানুষের টাকা নয় ছয় হয়েছে, সেই টাকা ফেরতের উপায় আদালতের বের করা উচিত। যাদের টাকা নয় ছয় হয়েছে তাদের কিন্তু টাকা ফেরতের ব্যবস্থা করা উচিত বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অনুমোদিত অনুমোদিত পদের বাইরে যে অতিরিক্ত নিয়োগ হয়েছে তা বাতিল করা উচিত। এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত অনেকেই গ্রেপ অনেকেই যেমন গ্রেপ্তার করা হয়েছে তেমন অনেকেই বাইরে রয়েছে। আপনারা জানেন যে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ডকে একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কিন্তু সেই মাস্টার মাইন্ড এখনও জেলের বাইরে রয়েছে, তাকে কিন্তু এখনও ছুতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আমি জানি না আদৌ তাকে ছুতে পারবেন কিনা এবং আসল মাথা গ্রেপ্তার হবে কিনা, কিন্তু অনেকেই মনে করছেন এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এবং ইডি যেভাবে জাল গোটাচ্ছে তাতে খুব শীঘ্রই হয়তো এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাস্টার মাইন্ড গ্রেপ্তার হবে, আর সেটাই যেন হয় এবং দোষীরা শাস্তি।